নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে Motivate Mon চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাস হলো এক অত্যন্ত পবিত্র ও শুভ মাস। এই মাসে শ্রী হরিবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পূজায় বিশেষ ফলদায়ক বলে বিবেচিত হয়। বৈশাখ মাসে দান, স্নান, জপ ও উপবাস অত্যন্ত শুভ ফলদান করে, এমনকি পাপও মোচন হয়। ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন মাসানাং মার্গশীর্ষে হোম। কিন্তু বৈষ্ণবদের মতে বৈশাখ মাস ভগবানের এক বিশেষ আশীর্বাদময় সময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভালো সময় আসার পূর্বে মানুষ কিছু বিশেষ সংকেত পেয়ে থাকেন, যা তাদের ভবিষ্যতে শুভ পরিবর্তনের ইঙ্গিত বহন করে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিতে বৈশাখ মাসে ভালো সময় আসার পূর্বে কোন পাঁচটি সংকেত দেখা যায় এবং কেন সংকেতগুলোকে গুরুত্ব সহকারে দেখা উচিত। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, স্বপ্নের জলপ্রবাহ দেখা, স্বচ্ছ নদী অথবা সাগর। বন্ধুরা, স্বপ্নে যদি কেউ স্বচ্ছ জলপ্রবাহ দেখতে পায়, যেখানে নদী, ঝর্ণা, সমুদ্র, তাহলে সেটি অত্যন্ত শুভ লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জল জীবন ও শুদ্ধতার প্রতীক। বৈশাখ মাসে এমন স্বপ্ন দেখা মানে আত্মার পরিশুদ্ধি ও ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুতি সম্পন্ন হচ্ছে। এই সংকেত নির্দেশ করে ব্যক্তির জীবনে মানসিক, অর্থনৈতিক বা সামাজিক কোনো জড় ছিঁড়ে যাচ্ছে এবং নতুন সম্ভাবনার দরজা খুলছে। বিশেষ করে যদি জল স্বচ্ছ ও শান্ত হয়, তাহলে তা আত্মবিশ্বাস বৃদ্ধির ইঙ্গিত দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি নিজেকে শুদ্ধ করেন ঈশ্বর তার দ্বারে আসেন। জল মানে শুদ্ধতা, শুদ্ধতা এবং গঙ্গার মতো পবিত্রতা। দ্বিতীয়ত, অপ্রত্যাশিতভাবে কোনো হারানো বা পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হওয়া। বন্ধুরা, বৈশাখ মাসে যদি কেউ হঠাৎ করে পুরনো কোনো বন্ধু খবর পায় বা দেখা হয়, তবে তা ভগবান শ্রীকৃষ্ণের একটি ইঙ্গিত। সম্পর্কের পুনর্জন্ম ভবিষ্যতের উন্নতির দ্বারা খুলে দেয়। এটি এমন একটি সময় নির্দেশ করে যখন আপনার জীবনে নতুন সুযোগ আসবে, যা পুরনো যোগসত্রের মাধ্যমে আসতে পারে। চাকরি, ব্যবসা বা সম্পর্কের ক্ষেত্রেও কোনো পুরনো পরিচিত ব্যক্তি আপনার সৌভাগ্যের বাহক হতে পারে। বন্ধুত্ব ও সঙ্গের ওপর ভগবানের বিশেষ গুরুত্ব দিতেন। তিনি বলতেন, সঙ্গ ভালো হলে ভাগ্য নিজেই সঠিক পথে চলে আসে। তৃতীয়ত, বারবার কুকুর, গরু, পাখির অস্বাভাবিক আচরণ দেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবজন্তুর ব্যবহারেও ঈশ্বরের সংকেত দিয়ে থাকে। বৈশাখ মাসে যদি কুকুর আপনার পিছু নেয় বা বারবার ঘেউ ঘেউ করে, বা আপনাকে অনুসরণ করে অথবা গরুর ঘরের সামনে এসে দাঁড়ায়, পাখিরা বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, তবে তা মানসিক আধ্যাত্মিক পরিবর্তনের নির্দেশ দেয়। প্রকৃতি মানুষের মনের অবস্থা ও ভবিষ্যতের ছায়া প্রতিফলিত করে। বৈশাখ মাসে পশু পাখির এমন আচরণ মানে তারা বুঝতে পারছে যে আপনি একটি ইতিবাচক পরিবর্তনের পথে চলেছেন। গোকুলে গরুদের সেবা করেই ভগবান শ্রীকৃষ্ণ জীবনের প্রথম শিক্ষা লাভ করেছিলেন। তিনি জানতেন প্রাণীদের আচরণ প্রকৃতির ভাষা, যা আমাদের সতর্ক করে ও পথ নির্দেশ করে। চতুর্থ, পুরনো সমস্যার হঠাৎ সমাধান হওয়া বা ঋণ মুক্তির আশার সৃষ্টি হওয়া। বন্ধুরা, যদি বৈশাখ মাসে আপনি এমন কোনো সমস্যায় যা বহুদিন ধরে চলে আসছে তার সমাধানের রাস্তা হঠাৎ পেয়ে যান, তবে তা ভগবান শ্রীকৃষ্ণের সরাসরি কৃপা এ সময়ে ঋণ মুক্তির আশাও জন্মাতে পারে। অসম্ভব বলে মনে হওয়া কোনো অর্থনৈতিক সমস্যার সমাধান আসতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বাস করেন কর্মফলের ন্যায্যতার উপরে। আপনার পূর্বের কষ্ট ও পরিশ্রম এখন ফল দিতে শুরু করেছে। এই সংকেত জানায় আপনি সঠিক পথে ছিলেন এবং ঈশ্বর এখন আপনাকে পুরস্কৃত করতে প্রস্তুত। দুঃখের শেষে সুখ আসে, যদি তুমি তা সহ্য করতে পারো। বৈশাখ মাস হলো সেই পরিবর্তনের সঠিক সময়। পঞ্চমত, ধ্যান বা প্রার্থনায় অদ্ভুত প্রশান্তি বা অশ্রু প্রবাহ। যদি আপনি বৈশাখ মাসে প্রার্থনা বা জপ করার সময় হঠাৎ খুব গভীর শান্তি অনুভব করেন, তবে চোখ দিয়ে অকারণে জল পড়ে, তবে সেটি একটি মহান আধ্যাত্মিক সংকেত। এর মানে আপনি ঈশ্বরের সরাসরি সংযোগে এসেছেন। মানুষের হৃদয় যখন শুদ্ধ হয় তখন তার শরীর ও মন দুই ঈশ্বরের কম্পন অনুভব করে। বৈশাখ মাস হলো আত্মশুদ্ধির সময়। এই সময় আপনি যদি এমন অনুভূতি পান, বুঝতে হবে ভালো সময় খুবই কাছে। হৃদয় যখন নিজেই ঈশ্বরের নাম নিতে শুরু করে তখন তার সমস্ত পাপ ধুয়ে যায়। সর্বশেষেই বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন ভালো সময় এলেও তার জন্য প্রস্তুত থাকতে হয়। সংকেতগুলি আসলে আমাদের চেতনা স্তরে ঈশ্বরের পাঠানো বার্তা। নিজের অন্তরকেই ঈশ্বরের মন্দির রূপে গড়ে তোলার এই মাসে যদি এই পাঁচটি সংকেতের মধ্যে একটি সংকেতও আপনি পান, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবন বদলে দিতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন।